ফিরে দেখা যাক দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে প্রধান প্রধান দেশগুলোর ওয়ানডে ক্রিকেটে কেমন করল। দু হাজার চব্বিশ সালে মোট ওয়ানডে খেলোয়াড়ের দেশ ছিল বিশটি। মোট ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে একশো ছয়টি। আফগানিস্তান দু হাজার চব্বিশ সালে মোট ম্যাচ খেলেছে চোদ্দটি, জয় পায় আটটি খেলায়, পরিত্যক্ত হয় একটি খেলায়, পরাজিত হয় পাঁচটি খেলা। দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়া মোট ম্যাচ খেলেছে এগারোটি, জয় পায় ষাটটিতে, পরাজিত হয় চারটি খেলায়। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ ওয়ানডে খেলেছে মোট নয়টি, জয় পায় তিনটিতে, পরাজিত হয় ছয়টিতে। দু হাজার চব্বিশ সালে কানাডা মোট ওয়ানডে খেলেছে পনেরোটি, জয় পায় আটটিতে, পরাজিত হয় ষাটটিতে। দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ড মোট ম্যাচ খেলেছে আটটি, জয় পায় তিনটিতে, পরাজিত হয় পাঁচটি খেলায়। দু হাজার চব্বিশ সালে ভারত মোট ওয়ানডে খেলেছে তিনটি, জয় পায়নি, টাই হয় একটি খেলায়, পরাজিত হয় দুটিতে। দু হাজার চব্বিশ সালে আয়ারল্যান্ড মোট ওয়ানডে খেলেছে পাঁচটি, জয় পায় একটিতে, পরাজিত হয় চারটিতে। দু হাজার চব্বিশ সালে নামিবিয়া মোট ওয়ানডে খেলেছে বারোটি, জয় পায় পাঁচটিতে, পরাজিত হয় সাতটিতে। দু হাজার চব্বিশ সালে নেপাল মোট ওয়ানডে খেলেছে চোদ্দটি, জয় পায় পাঁচটিতে, একটি খেলা পরিত্যক্ত হয়, পরাজিত হয় আটটি খেলায়। দু হাজার চব্বিশ সালে নেদারল্যান্ড মোট ওয়ানডে খেলেছে বারোটি, জয় পায় ষাটটিতে, পরাজিত হয় পাঁচটিতে। দু হাজার চব্বিশ সালে নিউজিল্যান্ড মোট ওয়ানডে খেলেছে তিনটি, জয় পায়নি, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় দুটি খেলায়। দু হাজার চব্বিশ সালে ওমান মোট ওয়ানডে খেলেছে এগারোটি, জয় পায় ছয়টিতে, পরিত্যক্ত হয় একটি খেলায়, পরাজিত হয় চারটি খেলায়। দু হাজার চব্বিশ সালে পাকিস্তান মোট ওয়ানডে খেলেছে নয়টি, জয় পায় ষাটটিতে, পরাজিত হয় দুটি খেলায়। দু হাজার চব্বিশ সালে স্কটল্যান্ড মোট ম্যাচ খেলেছে এগারোটি, জয় পায় ছয়টিতে, পরিত্যক্ত হয় দুটি খেলা, পরাজিত হয় তিনটি খেলায়। দু হাজার চব্বিশ সালে দক্ষিণ আফ্রিকা ওয়ানডে খেলেছে নয়টি, জয় পায় তিনটিতে, পরাজিত হয় ছয়টিতে। দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কা ওয়ানডে খেলেছে আঠারোটি, জয় পায় বারোটিতে, একটি খেলা টাই হয়, পরিত্যক্ত হয় দুটি খেলা, পরাজিত হয় তিনটি খেলায়। দু হাজার চব্বিশ সালে সংযুক্ত আরব আমিরাত ওয়ানডে খেলেছে এগারোটি, জয় পায় দুটিতে, পরাজিত হয় নয়টিতে। দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র ওয়ানডে খেলেছে বারোটি, জয় পায় আটটিতে, পরাজিত হয় চারটিতে। দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট ইন্ডিজ মোট ওয়ানডে খেলেছে বারোটি, জয় পায় ছয়টিতে, পরাজিত হয় ছয়টি খেলায়। দু হাজার চব্বিশ সালে জিম্বাবুয়ে মোট ওয়ানডে খেলেছে নয়টি, জয় পায় একটিতে, পরিত্যক্ত হয় দুটি খেলা, পরাজিত হয় ছয়টি খেলায়। এই হলো দু হাজার চব্বিশ সালে ওয়ানডে খেলোয়াড়ের দেশগুলোর পরিসংখ্যান। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।